ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ফেরদৌসের সঙ্গে ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণার বন্ধুত্বের খবর সবারই জানা। ঢাকায় এলে ফেরদৌসের বাড়িতেই অতিথি হন ঋতুপর্ণা, আর কলকাতা গেলে ঋতুপর্ণার বাড়িতে ফেরদৌস। দেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না চিত্রনায়ক ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় নন তিনি। হঠাৎ গত দুদিন ধরে শোবিজ পাড়ায় গুঞ্জন ওঠে ভারতের কলকাতার প্রিয় বন্ধু টালিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের বাড়িতে আশ্রয় নিয়েছেন এ অভিনেতা। ঋতুপর্ণা জানান, তিনি বর্তমানে সিঙ্গাপুরে আছেন। ১৪ আগস্ট পর্যন্ত তার কাজ ছিল, এরপর তিনি সিঙ্গাপুর গেছেন। ferdous প্রসঙ্গ উঠতেই ঋতুপর্ণা বলেন, আমার কানেও খবরটা এসেছে। আমাদের দুজনের এমন একটা ছবি দিয়ে খবরটা প্রচার করা হচ্ছে যে ছবিটি কিছুদিন আগে একটা শোতে তোলা। ferdous তো আমার সবচেয়ে ভালো বন্ধু, এটা তো সবাই জানে। শেষবারও ঢাকায় গেলাম, ওর বাসায় গিয়েছি, সেও কলকাতা এলে আমার বাসায় আসে। আমাদের নিয়মিত যাতায়াত আছে। সত্যি কথা বলতে এই ঘটনার পর যোগাযোগ করতে পারিনি। তিনি বলেন, আমি জানিও না ferdous এখন কোথায় কি অবস্থায় আছে, দেশ থেকে বেরিয়েছে কিনা তাও জানি না। শুধু এইটুকু চাইছি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। কারণ মানুষ হিসেবে ferdous খুবই ভালো। ওর দেশে রাজনৈতিক দলের সঙ্গে কি হয়েছে, কিন্তু চলচ্চিত্রের একজন বড় তারকা, একজন শিল্পী, অসাধারণ একটা সুন্দর মন আছে ওর। সত্যি বলতে নির্বাচনের সময় ferdous আমাকে বলেছিল, আমি ভালো কাজ করতে চাই, মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চাই। ফেরদৌসের সঙ্গে এর মধ্যে যোগাযোগ হয়নি বলেও জানান ঋতুপর্ণা। তবে ভালোভাবে আছে, সুস্থ আছে, এটাই ভাবতে চান তিনি। ঋতুপর্ণা বলেন, হঠাৎ শুনি ferdous আমার ভারতের বাড়িতে আশ্রয় নিয়েছে, এটা কেমন প্রপাগান্ডা? এসব প্রপাগান্ডা যারা ছড়াচ্ছে তারা অবশ্যই ছড়াবেই, তাদের মুখ তো বন্ধ করা যাবে না। আমি বলতে চাই, বাংলাদেশের সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক, ferdous আমার একজন ভালো বন্ধু, কিন্তু এ কথা তো একদমই এমন নয় যে সে দেশ ছেড়ে বেরিয়ে আমার বাড়িতেই গেছে। আমার মনে হয় না সে দেশ থেকে বেরিয়েছে, বের হলে আমরা তো জানতে পারতাম। বিষয়টা তো এমন নয় ferdous অপরিচিত মুখ, তার মতো মানুষ দেশ ছেড়ে বের হলে এমনিতেই সবাই জানতে পারবে যে দেশ থেকে বেরোচ্ছে। সে যেখানেই থাকুক ভালো থাকুক, বাংলাদেশের সবাইও ভালো থাকুক, বাংলাদেশে শান্তি ফিরে আসুক, এমনটাই কামনা করেন ঋতুপর্ণা।